নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকে যে ব্লগটা তৈরি করব বন্ধু, স্কিপ না করে দেখবেন, মন ভরে যাবে, ভালো লাগবে। এক অদ্ভুত, এক সুন্দর, এক ভালোবাসার আজ রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা। আমরা এই রাখি পূর্ণিমার দিন পৌঁছে গিয়েছিলাম উলুবেড়িয়া, অর্থাৎ হাওড়া উলুবেড়িয়ার আনন্দ ভবনে। তো আনন্দ ভবনে রাখি বাঁধার জন্য আমরা পৌঁছে গেলাম Ananda Bhavan deaf and blind school. দেখুন, ডেফ অ্যান্ড ব্লাইন্ড স্কুলের ছাত্রাবাস। এখানে আমরা চলে গেলাম। ওদের বাচ্চাদের সঙ্গে আমাদের বাচ্চাদের মিলন হবে রাখি বাঁধার জন্য। তাই একটা আনন্দের ঘন দিন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রক্ষাবন্ধন আপনারা হয়তো কোনোদিন দেখেননি, এই একতার বন্ধন হয়তো আপনারা সেভাবে দেখেননি। দেখে নিন কণিকাদির মাধ্যমে। বদলে দিতে পারি পৃথিবীটাকে যদি পাশে থাকে। দেখুন, আমরা পৌঁছে গেছি ওপরে। আমরা এবারে উঠছি, করিডোর পেরিয়ে আমরা ওপরে চলে গেলাম, সিঁড়ি বেয়ে অডিটোরিয়ামে আমরা ঢুকলাম। খুব সুন্দর ব্যবস্থা অডিটোরিয়ামে, এখনও কেউ আসেননি। তো ওনাদের বাচ্চারা, ব্লাইন্ড বাচ্চারাও আছে, আর আমাদেরও বাচ্চাদের নিয়ে হচ্ছে কথাবার্তা, মেলবন্ধন, ভালোবাসার বন্ধন। তার আগে একটা জিনিস দেখে নিন, এটা দেখেছেন কিনা জানি না, ওই যে বললাম না একটু অন্যরকম ব্লগটা হচ্ছে। এই দেখুন, ব্লাইন্ডদের পড়ানো হয়, এটা বাংলা ব্রেল, বাংলা ইংরেজিও আছে, আপনাদের জন্য বাংলাটা একটু দেখিয়ে দিলাম। তো শুরু হলো, এই হচ্ছে অজয়বাবু, অজয় দাস মহাশয়, ওনাকে বরণ করে নেওয়া হলো। উনিও কিন্তু ক্র্যাচ নিয়ে হাঁটেন, ওনার এই ব্লাইন্ড স্কুল। এই দেখুন, রাখি বেঁধে দিচ্ছে আমাদের বিষ্ণুবাবু, অর্থাৎ বিষ্ণুপদ বাসুলি। আপনারা চেনেন, আমার আগের ভিডিওতেও দেখেছেন।
সম্মানীয় বাবু, ওনাকে আমরা বরণ করে নেব।
বরণ পর্ব শুরু হয়েছে ওখানকার পুলিশ কমিশনার, রাজাপুরের পুলিশ কমিশনারের হাতে রাখি বাঁধে আমাদের বরণ করে নেওয়া হচ্ছে।
একে একে আমরা মঞ্চে যারা আছেন সম্মানীয় অতিথি সকলকেই আমরা বরণ করে নেব।
আর এখানেও সমস্ত বাচ্চারা বসে আছে, তাদেরও হাতে এবার রাখি বাঁধা হবে।
আমরা বরণ করে নেব শ্রীমতী সরকারকে।
এই দেখুন, বরণ পর্ব কিন্তু চলছে, বরণ পর্ব চলছে। আর বলে দিই আগে, এখানে আছেন উলুবেড়িয়ার প্রাক্তন পৌরপিতা আছেন এখানে, আর ইনি হচ্ছেন উলুবেড়িয়ার এসডিও মানসবাবু, উনি এসছেন।
বিষ্ণুপদ বাসুলি মহাশয়। আমরা স্যারকে আমাদের বিদ্যালয় এবং
আর উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো, কিন্তু কপিরাইটের ভয়ে আমি গান, নাচ, যে অনুষ্ঠানগুলো সাংস্কৃতিক ছিল দেখাতে পারলাম না।
এই ভ্রাতৃত্ববোধ তৈরি হোক, আমরা সবাই এক, আমরা সবাই যে
এই দেখুন, রাখি বন্ধন শুরু হয়েছে, একতার বন্ধন।
যে বাঁধছে এও কিন্তু চোখে ব্লাইন্ড, দেখতে পায় না। তো দেখুন, এই হচ্ছে একতার বন্ধন, এ বন্ধন দৃঢ়তার বন্ধন, এ বন্ধন ভালোবাসার বন্ধন। বললাম না বন্ধু, এই রকম রাখী বন্ধন দেখেছেন কি না আমি জানি না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আমি কাউকে বলি না ভিডিও শেয়ার করার কথা, কিন্তু আজ আপনাদের আমি বলছি যে ভিডিওটা শেয়ার করবেন।
উলুবেড়িয়ার সম্মানীয় মহকুমা শাসক তথা আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি শ্রী মানস কুমার মন্ডল মহাশয়কে।
এসডিও বাবু বসে আছেন, আমাদের মহুয়া ম্যাম আছেন, আর উলুবেড়িয়ার প্রাক্তন পৌরপিতা ওই বসে আছেন।
আমরা কিছুক্ষণ আগেই শুরু করেছি। পূর্ব মেদিনীপুর জেলার নিত্যহরি প্রকল্প উন্নয়ন সমিতি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক এসছেন, আছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান সাইদুর রহমান স্যার।
সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আপনাদের দেখাতে পারলাম না। আপনাদের সবার জন্য রইল আমার ভালোবাসা, শুভকামনা আর রাখি পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা আপনাদের জন্য।
আমরা এখন আমাদের সম্মানীয় সভাপতি তথা
দেখুন, কেউ অল্প দেখে, কেউ একদমই দেখতে পান না।
আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন, পুরুর সাথে যুদ্ধ হয়েছিল। আলেকজান্ডারের স্ত্রী পুরুকে রাখি পাঠিয়েছিলেন যাতে আলেকজান্ডার এর কোনো ক্ষতি না হয়। পুরু সরাসরি আলেকজান্ডারকে কোনো আক্রমণ করেনি। পরবর্তীকালে যখন ভারতবর্ষে মুঘল রাজত্ব চলছে, 1535-এ চিতোরের রানী কর্ণাবতী তার চিতোর আক্রমণ করবেন গুজরাটের তৎকালীন সম্রাট বাহাদুর শাহ। সে খবর চিতোরের কাছে পৌঁছেছে। চিতোরের রানী কর্ণাবতী তিনি হুমায়ুনকে, তৎকালীন মুঘল সম্রাট, দিল্লির মসনদে মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠিয়েছিল। হুমায়ুন এতটাই আপ্লুত হয়েছিলেন যে তিনি তৎক্ষণাৎ সৈন্যবাহিনী পাঠিয়েছিলেন যাতে চিতোরকে বাহাদুর শাহ হাত থেকে রক্ষা করা যায়। কিন্তু তার সৈন্যবাহিনী পৌঁছাতে দেরি হয়ে যায়। বাহাদুর শাহ চিতোর দখল করেছিলেন। হুমায়ুন কিন্তু সেই রাখির অঙ্গীকার রেখেছিলেন। রানী কর্ণাবতী তখন নেই জীবিত। হুমায়ুন চিতোরকে বাহাদুর শাহর হাত থেকে উদ্ধার করে কর্ণাবতীর ছেলের হাতে অর্পণ করেছিলেন।
এখানে এসডিও সাহেব উলুবেড়িয়ার এসডিও সাহেব মানসবাবু রক্ষাবন্ধনের কিছু কথা বললেন, আপনাদের শুনিয়ে দিলাম। এবার খাওয়ার পর্ব। এনাদের ডাইনিং রুমটিও খুব সুন্দর আর খাওয়ার ও খুব সুন্দর ছিল। মাছের মাথা দিয়ে একটা তরকারি, মিষ্টি। একটা জিনিস দেখুন, এখানে খাওয়া দাওয়ার পরে বিশ্রামে বসেছে যারা কানে শুনতে পায় না, তাদেরকে ম্যাডাম টিভি চালিয়ে দেয়া হয়েছে। ম্যাডাম কিন্তু কি সুন্দর করে টিভিতে কি হচ্ছে সেটা বুঝিয়ে দিচ্ছেন। আপনারা দেখুন কি সুন্দর না? দেখুন, বললাম না আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন বাচ্চারা কেমন দেখছে, দেখুন কত শান্ত। আমাদের বাড়ির বাচ্চা কি এত শান্ত হয় বন্ধু? এদের শিক্ষা, এদের ভালোবাসা, ভালো থাক এরা। আমিও চাই বন্ধু এরা ভালো থাক, ভালো থাকুক। আপনারা সবাই এদের পাশে থাকুন, এদেরকে একটু ভালোবাসা দিন, এরাও কিছু করতে পারে, এটা দেখিয়ে দিতে পারে। তো আজকে শেষ করলাম। সুন্দর একটা রাখী বন্ধনের উৎসবই হলো, হলো ভালোবাসা, হলো কথা বিনিময়, হলো রাখি বাঁধা, হলো একতার বন্ধন। ভালোবাসা আরও দৃঢ় হোক, এমনিভাবে এইসব বাচ্চারা এগিয়ে চলুক। আপনারা একটু আশীর্বাদ করুন এদের, একটু ভালোবাসা দিন, এদের পাশে থাকুন। আর কিচ্ছু এরা চায় না, এরাও কিছু করতে পারে। নমস্কার জানিয়ে শেষ করলাম।